Hello friends, welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মৌমিতার রিসেপশনের ভিডিওটা। তো আগের দিন দেখিয়েছিলাম ওর বিয়ের ভিডিওটা। আর এ দেখো আমরা সন্ধ্যাবেলায় সবাই বসে গেছি, যে ও বাড়ি থেকে তত্ত্বে যা যা পাঠিয়েছিল মিষ্টি, জামা কাপড়, শাড়ি, ওই সব কিছু দেখাদেখি করছিলাম। আর দেখো মিষ্টিগুলো ভাগযোগ করে সবাই মিলে খাওয়াও শুরু করে দিয়েছে। এক এক রকমের মিষ্টি, এক এক রকমের টেস্ট, তো সবাই টেস্ট করে দেখছিলাম কেমন মিষ্টিগুলো। আর এদিকে জামা কাপড় যা আছে, মানে টুকটাক ঘরের যেই জামা কাপড় ছড়ানো, তারপরে যে তত্ত্বে যেই জামা কাপড়গুলো দিয়েছে, বাট আমাদের ঘরে যেই সব জামা কাপড় নতুন ছিল সমস্ত কিছু আলাদা আলাদা করে ভাগ ভাগ করে রাখা হচ্ছিল। তো সন্ধ্যাবেলায় সমস্ত কিছু ভাগ ভাগ করে রাখার পরে সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপরে দেখো আমরা চলে এসেছি অন্য বাড়িতে। তো এখানে বসে আমরা মৌমিতার রিসেপশানে যেই তত্ত্বগুলো পাঠাবো মানে বউ ভাতে, তো সেই তত্ত্বগুলো সাজানো হচ্ছিল। তো আমরা কজনা মিলে চলে এসেছি, এখানে এসে সমস্ত কিছু সাজাচ্ছি। তো অনেক ট্রে সাজানো হয়ে গেছে, আর এখনও অনেক ট্রে বাকি আছে। তো আমরা এখন বসে তত্ত্বের এগুলো সাজাচ্ছি। আর আমি, সাথী, তারপরে এই যে অনেকেই আছে, তো সবাই মিলে বসে সাজাচ্ছিলাম। তো সাজাতে সাজাতে আঠা শেষ হয়ে গেছিলো, তো ওখানে স্টপ করে রাখতে হয়েছিল। আর দেখো এখানে অনেক তত্ত্ব সাজানো হয়ে গেছে, তো এগুলো সব আপাতত রাখা হবে। তারপরে পরের দিন দেখো যেহেতু আঠা শেষ হয়ে গেছিলো, লাগানো হয়নি, তো সকালবেলা উঠানে রোদ্দুরের মধ্যে বসে বসে দেখো সমস্ত তত্ত্বগুলো আবার সাজানো হচ্ছিলো। আরও মানে অনেক সবজি, ফল অনেক কিছু আনা হয়েছে, সব কিছুতেই তত্ত্বটা সাজানো হয়েছে। তারপরে দেখো সাজিয়ে দিচ্ছে সাথী, আর সবাই ওর হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিল। আর তত্ত্বগুলো সাজানো হয়ে গেলে তারপরের দিন আমরা দেখো সন্ধ্যাবেলায় বিকেল বিকেলেই রেডি হয়ে গেছিলাম। তারপরে দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি, যেহেতু কাছেই বিয়েবাড়ি, তো আমরা চলে এসেছি। দেখো সবাই মিলে গাড়ি থেকে নেমে পড়েছি। আর আমার এই যে লুক, আমি আজকে এইভাবে সেজেছি, তোমাদের কেমন লাগছে জানাবে অবশ্যই কমেন্ট করে। তো আমরা সবাই নেমে পড়েছি, এখন একসঙ্গে সবাই ঢুকবো। তো বিয়েবাড়িতে গেট দিয়ে ঢোকার পরে তো দেখো আমার ছেলে আমাকে বেশি video করে দেয়নি, আর জানোই তো সমস্ত ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো ঘরে ঢুকেই খাটের মধ্যে আগে তত্ত্বগুলো, সমস্ত তত্ত্বগুলো সাজিয়ে রাখছিলাম। তো রাখার পরে দেখো খাটে ধরছিল না তত্ত্বগুলো, তারপরে আবার ওপর দিয়ে নিচ দিয়ে সব জায়গা দিয়ে রাখা হলো তত্ত্বগুলো। তো দেখতেই পাচ্ছ।
তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর দেখো তত্ত্বগুলো রাখার পরে তারপরে আমরা এই যে ঘরটা একটু ঘুরে দেখছিলাম। আর তারপরে আমরা সবাই মিলে এখন যাব নিচে। নিচে গিয়ে তারপরে এখনও মমিতার সঙ্গে দেখা করা হয়নি, ওর সঙ্গে দেখা করব। তো চলো যাওয়া যাক। এই যে ওর খাট, তো কেমন লাগছে জানাবে। তো তত্ত্বগুলো রাখার পরে তারপরে দেখো চলে আসলাম ওর রিসেপশান। দেখো আমরা এখানে চলে এসেছি। তো একজন একজন করে সবাই ফটোশ্যুট করছিল। তো ক্যামেরাম্যান দাদা ডাকছিল একজন একজন করে। আর অঙ্কনকে দেখো এই কোটটা পরিয়েছি, বাবুকে কেমন লাগছে সেটাও জানাবে। আর দেখো আমরা সবাই মিলে একজন একজন করে ছবি তুলে নিচ্ছিলাম। আর তারপরে বিয়েবাড়িতে যা হয় নাচানাচি, ডিজে চলছে, সবাই নাচানাচি করছে। আর এইদিকে দেখো সবার নাচানাচি দেখে আমাদের পুচকুটাও নাচা শুরু করে দিয়েছে। ও একটু নাচু নাচু করে নিল, দেখো কত সুন্দর নাচছে, বাহ! পুচকুটাও নেচে নিল। তো সবাই মিলে একটু নাচানাচি করে নিল। দেখো আমার তো খুব হাসি পাচ্ছিল, তবে আমি নাচিনি, আমি একদমই নাচিনি। আমার খুব হাসি পাচ্ছিলো। তো যাই হোক, তারপরে সবার শেষে একদম লাস্টে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তবে আমার রিসেপশান লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। Tata, good night.